ভাইদেরকে পঞ্চান্ন হাজার টাকা থেকে গরু দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিসে গরু দিব, ঠিক আছে?
পঞ্চান্ন হাজার টাকাতে গরু,
হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের গরু, হ্যাঁ,
হাই পার্সেন্টের গরু দেবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু, ঠিক আছে? দর্শক ভাইরা দেখুক, জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে তারপরে মাল ক্রয় করতে হবে, ঠিক আছে? কোয়ালিটি এবং প্রত্যেকটা গরুর পার্সেন্টেজ, ঠিক আছে? এসব গরু দিয়ে খামার করতে হবে, খামার করলে হান্ড্রেড পার্সেন্ট দর্শক ভাই লাভবান হতে পারবে, ঠিক আছে?
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ইবন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আজকে দর্শক ভাইদেরকে মোট সাত পিস গরু দেখাবো, তার ভিতরে চার পিস রেডি গরু, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর তিন পিস ছোট সাইজের গরু এবং দামে খুবই কম আছে।
আচ্ছা আচ্ছা। এই শুধু জানতে পারলে আজকে পঞ্চান্ন হাজার টাকা থেকে গরু পাবে আপনার এখানে।
যে আজকে পঞ্চান্ন হাজার টাকা থেকে গরু শুরু, ঠিক আছে? দর্শক ভাইরা দেখুক, দেখে শুনে জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে তারপরে মাল ক্রয় করুক, হান্ড্রেড পার্সেন্ট সে লাভবান হতে পারবে।
তো চলুন আমরা গরুগুলো দর্শক দিকে এক করে দেখাই।
জি অবশ্যই।
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা একটা জার্সি গরু মামা, হ্যাঁ, বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি গরু।
জার্সি জাতের একটি বকনা।
গরুটা কিন্তু খুবই ভালো
আচ্ছা আচ্ছা,
গরুটা এবং এর মাজার শেপটা কিন্তু খুব দারুণ।
বয়সটা কেমন মামা এটার?
এটার বয়স আছে আনুমানিক সাত মাস।
সাত মাস বয়স আছে।
হ্যাঁ, সাত মাস বয়স আছে। অরিজিনাল একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, মাথাটা ডিপ আছে, কানটা ছোট আছে, যা লাগে, ঠিক আছে? মাশাআল্লাহ খুব ভালো। এই যে উলানটা, এই যে উলানটা দেখো মামা দর্শক ভাইদেরকে, এই যে
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক।
বাটগুলা একবারে সাদা এবং অনেক বড় বড়, নিপুলগুলো অনেক বড় বড় কিন্তু মামা, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, অপর পৃষ্ঠ থেকে যদি একটু দেখাই, এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
জি অবশ্যই। হ্যাঁ,
দামটা কেমন রাখবেন এটার?
এটার আমি দাম রাখছি একবারে চিপ রেট। দর্শক ভাইরা, ঠিক আছে, এরকম দামে এরকম জিনিস আগে কখনো মনে হয় না পাইছে। একবারে দাম রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে এই জার্সি বকনাটা নিতে পারবে।
হ্যাঁ, জার্সি বক্সটা নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। এত সুন্দর, এত কোয়ালিটি, এত কোয়ালিটি, বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি এত কম রেটে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
আমার এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টন ফ্রিজিয়ান গরু মামা। গরুটা খুবই একটা গর্জাস গর্জাস একটা প্রিন্ট এবং কালার কমিউনিকেশনের ভিতরে একটা খুবই ভালো। এবং এটা বয়স হচ্ছে আট থেকে নয় মাসের মধ্যে মামা।
বয়সটা কেমন মামা এটার? আট থেকে নয় মাস বয়স হবে।
মিডিয়াম সাইজের গরুটা, ঠিক আছে?
হুম হুম
মাশাআল্লাহ সব দিকে ভালো আছে, খাওয়া দাওয়া এবং গরুর কোয়ালিটি, লাভি নাই কম্বল নাই, ডাবল বডির গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাজার শেপটা দেখেন মামা, ঠিক আছে?
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন,
তলাটা মাশাআল্লাহ খুবই ভালো।
নিপল চারটা চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা বার চার জায়গায়।
অপর পৃষ্ঠ থেকে যদি একটু দেখেন, এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন।
হ্যাঁ, এবং কালার প্রিন্টটা মামা অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান যে কালার, ঠিক আছে, সেই কালারটাই কিন্তু এর ভিতরে আসলে বিদ্যমান এবং আছে।
হুম হুম
আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো হবে এই এইগুলা ক্রয় করলে।
দামটা কেমন রাখবেন?
এটার আমি দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা মামা।
পঁচাত্তর হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ, দুই নাম্বার গরু।
সিরিয়ালের দুই নম্বর গরু। চলেন আমরা তিন নম্বরটি দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা খুবই ভালো, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান খুবই দারুণ মাশাআল্লাহ। এবং এর চুষাটা একবারে পাতলা, অনেক পাতলা, ঠিক আছে।
চামচোচা অনেক পাতলা।
আসলে এটা গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসে, সেভাবে খাওয়াইতেই পারে নাই, ঠিক আছে। খাওয়াইলে গরুটা আরো হেলদি টাইপসের হতো। হ্যাঁ মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই তারপর ঠ্যাংগুলো অনেক মোটা মোটা আছে। মাজা শেপটা দেখো মামা, মাজা শেপটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। এবং উলানটা দেখাও, ঠিক আছে। এই যে
খুবই দারুণ আছে ওলান পালানো দর্শক।
হ্যাঁ, এই যে উলান পালানটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, অপর পিঠ থেকে যদি একটু দেখ।
জি অবশ্যই।
এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক সিরিয়ালের তিন নাম্বার গরু। বয়সটা কত বললেন মামা এটা?
এটারও মামা বয়স হচ্ছে নয় থেকে দশ মাসের মধ্যে।
নয় থেকে দশ মাস বয়স আছে।
হ্যাঁ, নয় নয় মাস থেকে দশ মাস বয়স হচ্ছে। আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আর এসব জিনিস আমি তো বলেছি খুবই কম এবং চিপ রেটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সম্পর্কে নিতে পারবেন।
মামা সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। অরিজিনাল আসলে বাইরের রাষ্ট্রের যে কালার প্রিন্ট আসলে আসে, কিছু কিছু গরু আমরা দেখি নিউজিল্যান্ড, ইন্ডিয়ান, আপনার হচ্ছে অস্ট্রেলিয়া, এই সেই কোয়ালিটির গরুর আসলে সেই কালারটা আসছে, ঠিক আছে।
হুম হুম রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান মাশাআল্লাহ, কালার প্রিন্ট খুবই লাল, একবারে গর্জিয়াস একটা প্রিন্ট। হাত পাগুলো অনেক মোটা, কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে। এই যে আর চামড়াটা রসুনের চুচা, একবারে রেড ফ্রিজিয়ানের গরুর চামড়া হবে হলস্টাইন ফ্রিজিয়ানের থেকেও, ঠিক আছে, অনেক পাতলা বেশি।
একদম পাতলা। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আনুমানিক বারো মাস।
বারো মাস বয়স হবে।
হ্যাঁ, এক দুই মাসের মধ্যে এগুলো হিটে আসবে, ঠিক আছে।
রেডি টাইপের বকনা।
হ্যাঁ, রেডি টাইপের বকনা। উলানটা দেখাও, ঠিক আছে। উলানটা মাশাআল্লাহ খুব ভালো।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ, তলার তলাটা দেখো, এই যে, এবং এবং কিছুই বলে না, খুবই সাধনা প্রকৃতির একটা গরু, ঠিক আছে। এই যে
আচ্ছা আচ্ছা, এবং অপর পিঠ থেকে যদি একটু দেখে মামা।
জি অবশ্যই।
এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ, এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব ভালো এবং ডবল বডি, ঠিক আছে। এবং কানে দেখো হিউজ পরিমাণ, কানটা কিন্তু অনেক ছোট আর হিউজ পরিমাণ পশম।
আচ্ছা আচ্ছা, দাম
এইসব গরুরই তো অধিক দুধ হবে, ঠিক আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো দর্শক ভাই যাচাই বাছাই করে তারপরে মাল ক্রয় করতে হবে, ঠিক আছে। আর রেড ফ্রিজিয়ান গরু আসলে সচরাচর খুব কম পাওয়া যায়, খুব কম মেলে, ঠিক আছে। এসব জিনিস আপনারা নেবেন, নিলে পরে আপনি খামার করে লাভবান হতে পারবেন।
দামটা কেমন রাখবেন?
এটা আমি দাম রাখছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
মামা সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মাশাআল্লাহ খুবই এগ্রেসিভ কালার কম্বিনেশন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা, ঠিক আছে। গরু, হ্যাঁ গরুটা দেখাও, ঠিক আছে, কতটা কোয়ালিটি।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এবং সব থেকে বড় বিষয় হলো মাথাটা অনেক ডিপ, যাচ্ছের মতো, ঠিক আছে, ছোট, এই যে অনেক ছোট, ঠিক আছে, এক বিদ্যা পরিমাণ।
হুম হুম
একটা বড় সাইজের গরু কিন্তু এক বিদ্যা পরিমাণ, কানগুলো কিন্তু অনেক ছোট, ঠিক আছে, জাতের জিনিস, ঠিক আছে।
বয়সটা কেমন মামা এটার?
এটার বয়স হচ্ছে বারো মাস প্লাস।
বারো মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি চারটা, এই যে চারটা গরু দেখাবো, ঠিক আছে, এই গরুগুলো, ঠিক আছে, বারো মাস প্লাস বয়স আছে। আশা করি যে এক দুই মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
এক দুই মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, রেডি টাইপের সেফ জোনের বকনা দর্শক,
এই যে উলানটা দেখো মামা, এই যে
ওলান পালানো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ উলান পালন মাশাআল্লাহ চারটা বার চার জায়গায় আছে মাশাআল্লাহ, খুবই ভালো।
অপর পিঠ থেকে যদি আমরা একটু দেখি, এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ একই রকম কালার প্রিন্ট দুই পারে।
জি অবশ্যই। হ্যাঁ কালার প্রিন্ট মাশাআল্লাহ খুব একটা গর্জিয়াস একটা প্রিন্ট, ঠিক আছে, এবং গরুটা খুবই ভালো, ঠিক আছে। এর উপরে আসলে আর কোনো গরু হয় না, গরুর জাত মান কোয়ালিটি এর উপরে কোনো হয় না, একশোতে একশো আছে। এগুলা দিয়ে খামার শুরু করবে দর্শক ভাই, হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহে আমি লিখে দেবো লাভ আনতে হবে।
কেমন দাম রাখবেন এটার?
এটার আমি দাম রাখছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, কিছুটা অনার করবেন দর্শকদের।
হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকা। হ্যাঁ কিছুটা তো অনার করবে, ঠিক আছে। আর আমি চারটা গরু যে এক লক্ষ পাঁচ হাজার করে চারটা গরু দেখাবো, দর্শক ভাই যদি একসঙ্গে নেয় এই চারটা গরুর জন্য সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
মামা এই পাশে সিরিয়ালের ছয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। এটাও বয়স হচ্ছে আনুমানিক বারো প্লাস, হ্যাঁ, এবং হেলদি টাইপসের গরু এবং একটা ডাবল বডির গরু, এবং আসলে কোনো ডান প্রকৃতির মতো, ঠিক আছে, এর কোনো অংশ কোনো কিছু কমতে নেই।
বারো প্লাস বয়স। আচ্ছা আচ্ছা,
এই যে চামড়াটা রসুনের চুচার মতো পাতলা, আর গরুটা হেলদি টাইপসের, ঠিক আছে, গরুটা খুবই ভালো।
হুম হুম বারো প্লাস বয়স, অল্প সময়ের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ অল্প সময়ের ভিতরে হেঁটে চলে আসবে, ঠিক আছে।
মাশাআল্লাহ তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
এগুলো যে তলাটা দেখতে, এই দেখেন তলাটা কি, আর কিচ্ছু বলে না, খুবই স্বাদ না গরু, হ্যাঁ এই যে খুবই ভালো, এর মতো আর গরু হয় না আমি মনে করি।
আচ্ছা
এইসব জিনিসই দর্শক ভাইদেরকে বলবো লালন পালন করবেন।
আচ্ছা, পর এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দারুণ একটি গরু।
জি অবশ্যই।
এই গরুটির দাম কেমন রাখবেন মামা?
এই গরুটার আমি দাম রাখছি মামা এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি কিছুটা কম হবে। আর এই এইসব জিনিসই নিতে হবে, লাভই নাই কম্বল নাই, একটা জাতের জিনিস, ঠিক আছে। এগুলো দিয়ে খামার করলে পরে হান্ড্রেড পার্সেন্ট একটা খামারি ভাই লাভ হতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
মামা সিরিয়াল নাম্বার সাত এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা দেখাও কত সুন্দর গরু, ঠিক আছে, কি একটা কালার, ঠিক আছে, গর্জিয়াস একটা কালার প্রিন্ট মাশাআল্লাহ খুবই ভালো। এবং এর ঠোঁটটা কিন্তু সম্পূর্ণ একটা গোলাপি আছে, ঠিক আছে, এর ঠোঁট একবারে গোলাপি, ঠিক আছে, এর পেট থেকে যেটি বের হবে সেটাও গোলাপি বের হবে, ঠোঁট মোট গোলাপি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর মাশাআল্লাহ আর ডাবল বডির গরু, খাওয়া দাওয়া কোনো রকম আসলে কমতে নাই। মাজা শেপটা দেখাও, ঘাট থেকে মাজাটা একই রকম, ঠিক আছে, একই প্রিন্ট, মাজার শেপটা দেখো একটু মামা, এই দেখো, হ্যাঁ খুবই ভারী মানে অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা, খুবই ভারী মাঝে। হ্যাঁ,
একটা বড় সড়ো আসলে একটা গাভী হবে, ঠিক আছে। এগুলো এটারও বয়স আছে বারো প্লাস, অর্থাৎ তেরো, এক দেড় মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম রেডি টাইপের বকনা।
হ্যাঁ এটি একবার রেডি টাইপের বকনা, ঠিক আছে। উলানটা দেখাও দর্শক ভাইদেরকে, এই যে
আচ্ছা আচ্ছা, উলান পালানও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ। নিপল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে, খুবই দারুণ স্পেস নিয়ে। অপর পিস থেকে যদি আমরা একটু দেখি, এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ, দুই পারে একই রকম কালার প্রিন্ট আছে এবং খুবই হেলদি টাইপের একটি বাচ্চা,
জি হ্যাঁ একই রকম কালার প্রিন্ট একই রকম, ঠিক আছে। গর্জাস একটা গরু, ঠিক আছে। এর উপরে আর গরু হয় না। আমি দর্শক ভাইদেরকে বলবো এসব গরু দিয়ে খামার করতে হবে, এসব গরু দিয়ে খামার করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি লাভবান হতে পারবেন, ঠিক আছে। এখানে কোনো লসের কোনো অপশন নাই, রেডি গরু, এত কম দামে এত সস্তা গরু আর কেউ দিতে পারবে না।
একদম রেডি গরু। কেমন দাম রাখবেন এটার?
এটার আমি দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এক লক্ষ পাঁচ হাজার টাকায় একদম রেডি গরু।
একবারে রেডি গরু, ঠিক আছে। আমি দর্শক ভাইদেরকে বলবো আগে গরু চিনতে হবে, জাত মান কোয়ালিটি দেখে গরু ক্রয় করবেন, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
জি আসি কালেকশন এই গরুগুলো।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকের উদ্দেশ্যে আসলে কি বলবো, আসলে তেমন কিছু বলার নাই। দর্শক দর্শকরা সব কিছু বোঝে, ঠিক আছে। নদীর স্রোত আর মানুষের মন, আসলে এই দুইটা কিন্তু বোঝা বড়ই দায় এবং কঠিন। কখন ভাঙবে এবং নদী কখন ভাঙবে কখন গড়বে, এরা কিন্তু আল্লাহ পাকের দ্বারা। আর মানুষের মন কি করবে না করবে একমাত্র আল্লাহ তাআলাই জানে, কিন্তু কেউ জানে না।
হুম হুম,
দর্শক ভাইরা সেটাই বুঝতে হবে যে আপনি গরু হলে হবে না, ঠিক আছে। আপনি গরু ক্রয় করলে ভালো জিনিসটা ক্রয় করতে হবে, ঠিক আছে। খারাপ জিনিস ক্রয় করে আপনি খামার করে জীবনে লাভবান হতে পারবেন না এবং ডেভেলপও হতে পারবেন না। আগে আগে আপনি আগে জাত মা জাত এবং কোয়ালিটিটা এবং পার্সেন্টেজটাকে বুঝতে হবে, তারপরে আপনি গরু ক্রয় করবেন, হান্ড্রেড পার্সেন্ট খামার করে লাভবান হতে পারবেন। এবং আমি দর্শক ভাইদেরকে একটা কথাই বলবো, আপনি যেখান থেকে গরু ক্রয় করেন অবশ্যই জাত মানটা প্রাধান্য দিবেন, তাহলে আপনি গরু কিনে এবং খামার করে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হলো zero one seven double five two one nine two six zero. এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে যোগাযোগ করে অফলাইন অনলাইন থেকে যে কোনো সময় মাল আমার থেকে ক্রয় করতে পারবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য হুম হুম,
আর আমার একটা কথা বলবো দর্শক ভাইদেরকে, যে দর্শক ভাইদের গরু গরু নেবেন, আপনার বাসায় পৌঁছানোর দায়িত্ব আমার। আপনার মাল আমার থেকে ক্রয় করবেন, আপনার বাসায় পৌঁছানোর আগ পর্যন্ত সকল প্রকার রিস্ক দায়িত্ব আমার, আপনার নিঃসন্দেহে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।